আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈদ মোবারক। আজকে কোরবানির ঈদ, আমি গোশ রান্না করব। একসাথে 5 কেজি গোশ নিছি, ধুয়ে নিছি। এখন এটা একবারে মশলা মাখায় দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ 1 কেজির বেশি হবে এখানে পেঁয়াজ। তারপর দিয়ে দিলাম আস্ত তেজপাতা, দারচিনি, এলাচি। তারপর দিয়ে দেবো এখানে আদা রসুন জিরার পেস্ট 5 কেজি এখানে। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া আধা কাপ আধা কাপ দিছি, 4 কাপের আন্দাজে। আর এখানে হচ্ছে গোলমরিচ, জয়ফল, জত্রি, পোস্তার দানা সব কিছু একসাথে বেটে নিচ্ছি, দিয়ে দিলাম এখানে। আর এখানে হচ্ছে দারচিনি এলাচি বাটা,
মশলা মাখাইছ?
সাথে এক্সট্রা আর একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। আর এখানে আছে ধইনার গুঁড়ি অল্প, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা লাগলে পরে দেওয়া যাবে। আর দিয়ে দেব তেল। মেখে নেব, মাখার দরকার নেই, আমি চুলায় বসাই দিলে এটা আস্তে আস্তে হয়ে যাবে। আচ্ছা, পানি দেব না, পানি এমনিতেই বের হবে। তাহলে এটা বসাই দিই, বেশি মাখানো লাগবে না, বসাই দিলে হইতে হইতে এটা হয়ে যাবে। ধরে রাখ, আমি ভালো করে কষাই নিছি, আরও হবে, আরও কিছুক্ষণ হোক, কষানো হয়েছে অনেক।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না শেষ। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।